আবাস যোজনার বাড়ির জন্য স্থানীয় স্তরের এক রাজনৈতিক নেতাকে কিছু টাকা দেওয়া হয়েছিল, কিন্তু বাড়ি না পাওয়ায় টাকা ফেরত চাইতে গেছিলেন। টাকা ফেরত দেওয়া দূরস্থ, পাওনাদারকেই বেধড়ক পেটানো হয়। আর মারের চোটে মৃত্যু হয়েছে কালু শেখ, বয়স 57 নামে এক ব্যক্তি বলে খবর পাওয়া গেছে। মৃত প্রৌঢ়ের বাড়ি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামে বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। কালু শেখের উপরে হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরের দিকে খুনে অভিযুক্ত একই এলাকার আব্দুল লতিফ ওরফে মিঠুনকে গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তি রাজ্যের শাসক দলের স্থানীয় নেতা বলে স্থানীয়রা জানিয়েছেন। বিষয়টি কি? মৃত ব্যক্তি কালু শেখের পরিজনদের বক্তব্য, আবাস যোজনার বাড়ি পাওয়ার আশাতে আব্দুল লতিফ ওরফে মিঠুনকে আগাম কিছু টাকা দেওয়া হয়েছিল। সম্প্রতি তালিকা বেরোলে দেখা যায় আবাস যোজনার তালিকাতে নাম নেই কালু শেখের। মৃতের পরিজনদের বক্তব্য, গতকাল শনিবার সন্ধ্যার দিকে কালু শেখ মিঠুপুর পঞ্চায়েতের মুকুন্দপুর মোড়ে মিঠুনের কাছে টাকা ফেরত চাইতে যায়। টাকা চাইতে শুরু হয় বচসা। অভিযোগ, বচসার মাঝেই কালু শেখের ওপরে হামলা করে মিঠুন। বেধড়ক মারধর করা হয় কালু শেখকে, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। মারের চোটে কান দিয়ে রক্তপাত শুরু হয়। স্থানীয়রা গুরুতর আহত কালু শেখকে উদ্ধার করে নিয়ে আসে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে রেফার করা হয় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। সূত্রের খবর, রবিবার দিন সেখানে মৃত্যু হয় কালু শেখের। এদিকে রঘুনাথগঞ্জ থানায় শনিবার রাতেই লিখিত অভিযোগ করতেই অভিযুক্তকে ধরার জন্য সক্রিয় হয়ে ওঠে পুলিশ। রবিবার দিন পুলিশ আব্দুল লতিফকে গ্রেপ্তারের খবর নিশ্চিত করেছে। পরিবারের লোকজন অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে আবাস যোজনাতে দুর্নীতি হচ্ছে এমন অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেছে একদল কংগ্রেস কর্মী।
চাইতেছিল যে 6,000 টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কে কে নিয়েছে?
এই যে মেম্বারেরা,
কি নাম মেম্বারের?
মিঠুন।
হ্যাঁ,
মিঠুন এসেছিল, জোহর, মিঠুন, রমজান, আলকুন।
দিয়ে টাকা নিয়ে কি বলেছে? টাকা নিয়ে কি বলেছে?
ঘর দিবে।
দিয়ে কি ঘর দেয়নি?
ঘর আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে।
হ্যাঁ
আর এদিকে আগে কি আমার ঘর এসব কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম টুয়েরা বিবি, মুকিন্দপুর।
আপনার বাড়ি?
আজকে তো আমাদের কর্মসূচি নয়, তবে দুঃখের বিষয় যে একজন সাধারণ পরিবারকে প্রাণ দিতে হলো। কেন? এই আবাস যোজনার তালিকা প্রকাশ হওয়াতে আগের লিস্টে নাম ছিল এবং ইনকোয়ারি হলো, তারপরে তার নাম নেই। আগের লিস্টের নামের ভিত্তিতে এই পরিবারের থেকে তৃণমূল নেতারা টাকা নিয়েছিল এবং নাম কেটে যাওয়ার পর যখন টাকা চাইতে যাওয়া হলো, তখন এই সাধারণ পরিবারের গার্জেনকে মেরে দেওয়া হলো। আজকে দেখুন, অসহায় একটা পরিবার, অত্যন্ত গরিব পরিবার, এই যেভাবে মেরে দেওয়া হলো, তাহলে আজকে এর দায়ভার কে নেবে?
আমরা চাই যে এবং যারা এই কাজ করেছে, এই মার্ডার করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাকে গ্রেপ্তার করা হোক। যতক্ষণ গ্রেপ্তার না করবে, আমরা এই পরিবারের পাশে আছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আমাদের চলবে।
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম, আমি রেশমি বিবি, রঘুনাথগঞ্জ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী এবং প্রদেশ কংগ্রেসের সদস্য।